আজকে আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমরা অনেকক্ষণ আগে বেরিয়েছি, মানে অনেক দূর, বাড়ি থেকে প্রায় সত্তর কিমি দূরে এসে আমরা ইন্ট্রো দিচ্ছি, কারণ আমরা অনেক লেট করে বেরিয়েছি আজকে। আর আজকে ব্লগটা খুবই কি হতে চলেছে বলো?
স্পেশাল।
খুবই স্পেশাল, মানে খুবই স্পেশাল হতে চলেছে। কিন্তু আমরা অনেক লেট করে ফেলেছি। এখন বাজে সকাল দশটা, আর এখন আমরা সেবকে আসি, মানে সেবক ব্রিজের কাছাকাছি বলে চলে সেবকেই আছি। তো বাড়ি থেকে প্রায় সত্তর কিমি দূরে এসে আমাদের ইন্ট্রো দিতে হচ্ছে। বাড়িতে আমরা স্টার্ট করতে পারিনি, কারণ বললামই যে অনেক লেট করে ফেলছি, রেডি হতে অনেক লেট হয়ে গেছে, বেরোতে অনেক লেট হয়ে গেছে। এই যে উঠে না ঘুম থেকে, এই কারণে লেট হয়ে গেছে।
এখন এখন বর্তমানে আমরা সেবকের কাছাকাছি, আর দুই কিমি আছে সেবকে, মানে এইখানে এসে ইন্টারভিউ দিচ্ছি, কারণ বেকার ওইদিকে জায়গা দেখায় কোনো লাভ নাই, সবাই জানো।
হুম হুম হ্যাঁ,
তো আমরা এইখান থেকেই যাওয়া স্টার্ট করবো, আর তোমাদেরকে পরে বলবো আমরা কোথায় যাচ্ছি। তো
আদৌ কি আর আজকে পৌঁছতে পারবো আমাদের গন্তব্যস্থলে? অনেক লেট করে ফেলেছি, দশটা বেজে গেছে, আর অনেক আছে, মানে আমরা সত্তর কিমি পেরিয়ে আসছি, আবার আমাদের হান্ড্রেড কিমি যাইতে লাগবে, তো যাইতে লাগবে, আবার রিটার্ন আসতে লাগবে।
এখন বাজে
তো চলো দেখতে থাকো আমরা পৌঁছতে পারছি কি না, আর তোমাদের শেয়ার করতে পারছি কি না। তো চলো গাইস, দেখো কাদের সাথে দেখা হয়ে গেল আমাদের।
চলো।
এমা আটকাবে না তো, ওই তাড়াতাড়ি চালাও, ভয় লাগতেছে যদি গায়ের মধ্যে পড়ে না। অনেক আছে গো, এই দেখো, এই যদি গায়ের মধ্যে পড়ে, বাবা আমার ভয় লাগতেছে প্রচুর। কি সুন্দর, এ মা। গাইস দেখো ব্রিজের কাজ চলতেছে, সেবক ব্রিজের।
তো গাইস আমরা বর্তমানে এখন আছি সেবক ব্রিজে, এই দেখতে পাচ্ছ সেবক ব্রিজে রং করতেছে। আর এখানে আর ভিডিও বানাবো না, কেন এখানে ভিডিও আনে দুই তিনটা আছে ভিডিও। তো এই দেখো সেবকের কত সুন্দর জায়গা।
তো এখন আমরা যাব, আমরা যেখানে যাওয়ার প্ল্যান ছিল আমরা ওখানে যাবো এখন। তো চলো তাহলে যাওয়া যাক।
এটা কি ব্রিজ জানি না, এদিকে তো কনস্ট্রাকশনের কাজ চলতেছে। যাচ্ছি দেখো পাহাড়ের মাঝখান দিয়ে। এটা হচ্ছে তিস্তা রিভার, এটা তিস্তা রিভার না? নাইনটি সিক্স কিমি হাঁপাই গেছি,
তো গাইস আমরা একটা দোকানে আসছি, দোকানে জল খাচ্ছি, আরো অনেক দূর আছে, পেপসি খাচ্ছে।
আর নাইনটি কি
বলো নাইনটি, তো নাইনটি কি আমরা যাবো, আবার যাবো আবার আসবো, দেখি কি হয় রাস্তায়।
কি বলবো, হালাত তো খারাপ হয়ে গেছে এই রাস্তায়, আরো অর্ধেকেরও বেশি আছে। তবে মজাও লাগতেছে যদিও। রোডের কন্ডিশন খুবই খারাপ ছিল, আমরা অনেকটা লেট করে ফেলেছি ওখানে। অনেক গাড়ির লাইন, আর ওখানে রাস্তা এক সাইড ভেঙে গেছিলো, ওর জন্য কাজ হচ্ছিল। তো এদিকে এখানে আরও লাইন শুরু হয়ে গেছে, কারণ কন্ডিশন খুবই খারাপ জন্য এখানে জ্যাম হয়ে আছে, গাড়ি আটকায় রাখছে পুলিশ। আমাদেরও আটকাই ছিল, আমরাও ওখানে অনেকক্ষণ ওয়েট করলাম। তারপরে একটু ফাঁকা পেয়ে ওই চান্সে ওই ওইটুকুনি ক্রস করেছি, করে সামনের দিকে এগোচ্ছি। আরও এইটটি কিমি আছে, জানি না কতক্ষণে পৌঁছতে পারবো। আর এদিকের বসতি দেখো কেমন ধরনের, বাবা এরকম কন্ডিশনে মানুষ।
তো বন্ধুরা ফাইনালি আমরা সিকিমে, সিকিমের গেট এখনই ক্রস করলাম। এখন একটু দাঁড়াইলাম কেন গাড়িটাকে রেস্ট দিতে লাগবে। প্রায় কন্টিনিউ চলতেছে। কত কিমি আসলাম?
একশো কত হবে বলো তো? হ্যাঁ একশো কিমি প্রায়।
না না একশো দশ এরকম কিমি চল আসলাম। তো এখন সিকিম সিকিমের গেট মানে ক্রস করলাম। তো ফাইনালি অনেকদিন পর ঘুরতে আসলাম, তাও অনেক দূরে। তো আজকে আসা হইতো না, কেননা মাঝ রাস্তায় আমরা জ্যামে পড়ছিলাম, কেন ওইখানে রাস্তা ব্লক হয়ে গেছিলো। তো ভাবছিলাম যে রিটার্ন যাব, তো যখনই রিটার্ন যাওয়ার কথা হলো তখন রাস্তা খুলে গেল, তো আর চলে আসলাম। তো ফাইনালি চলো এখন আমরা সিকিমের রাস্তায় দেখো। তো গাইস চলো তাহলে রাস্তাতে কথা হচ্ছে। আর
ওয়াও, আমরা গুহার ভিতর দিয়ে যাচ্ছি। I can believe that first time আমরা গুহার ভিতরে ঢুকছি, গুহার ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি।
বেরিয়ে গেছি গুহা থেকে। ও গাইস, পেলিং আরো চোদ্দ কিমি, চোদ্দ কিমি আগের ভিউটা দেখাই। এই জায়গাটার নাম ঠিক জানি না, কিন্তু এখান থেকে পেলিং আরো চোদ্দ কিমি। তো বলো কেমন লাগছে রাইড করার পরে?
তো গাইস আর একশো দেড়শো কিমি দেড়শো কিমি রাখলাম, আরও যাবো পঁচিশ কিমি বিশ কিমি মতো মনে হয়।
দেড়শো কিমি রাইড করলা,
তো দেখতে পাচ্ছ এদিকের ভিউটা কীরকম দেখো। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম পেলিংয়ে, দেখতে পাচ্ছ এটা পেলিং অনেক।
এখন যাবো উপরে, যেটার জন্য আসা এত দূর।
চলো ভিতরে ঢোকা যাক, কি কি আছে ভিতরে দেখি। লাইফে ফার্স্ট টাইম সিকিমে আসলাম। তো গাইস এখন আমরা সিঁড়ি দিয়ে উঠতেছি দেখো।
হ্যাঁ আমি দেখেছি তো তুমি যাচ্ছ। গাইস ফাইনালি পৌঁছে গেছি, অনেক কষ্টে, আর আসবো না। তো চলো এখন যে যে উদ্দেশ্যে আসি সেটা তোমাদেরকে শেয়ার করছি। ধুলো দিয়ে একদম শরীর শেষ, কারণ সারা রাস্তা এত ধুলো এত ধুলো, অবস্থা পুরোই খারাপ। এখন বাজে বিকেল তিনটে, এখন আমরা পৌঁছলাম সিকিমে এই পেলিংয়ে। তো এই দেখো, এটা হচ্ছে গ্লাসের ব্রিজ, যেটা দেখার জন্য আমরা আসছি, সেটাতে এখন আমরা উঠবো
তো গাইস আমরা যাচ্ছি এখন উপরে, নিচ থেকে উপরে যাচ্ছি।
গ্লাসের ব্রিজে।
তো এখন যাবো গ্লাস যে আছে গ্লাসে, এই দেখতে পাচ্ছ এটা নিচটা। গাইস দেখতে পাচ্ছ কত দূর
ওই সিঁড়িটা দিয়ে উঠবো, বাবা ভালো লাগতেছে, পা ব্যথা হয়ে গেছে।
এই।
জুতো খুলতে হবে তো।
তো গাইস এই দেখো চলে আসলাম বৌদ্ধ মন্দির। তো দেখি মোবাইলে সবাই যায়, তো আজকেও আমি আসলাম। তো চলো তোমরা ভিডিওটা ততক্ষণে দেখে দেখতে থাকো, ঠিক আছে? আর কিছু বলো?
অনেক অনেক কষ্ট করে আসছি আমরা, অনেক কষ্ট করে তোমাদেরকেও শেয়ার করবো, প্লাস আমরা নিজেরাও তো দেখতে আসি ঠিকই, কিন্তু আমাদের যে কতটা কষ্ট হচ্ছে সেটা আমরা দুজনেই ফিল করতে পারছি। অনেক কষ্ট করে এসে তোমাদের শেয়ার করছি, আরে কি বলবো, তোমরা তো শুধু দেখবে এইটুকুনি তোমাদের কষ্ট, আর কিছু না। তো কি আর বলবো, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা, আমরা একটু উপভোগ করি। চলো যাও।
তো চলো আমরা এখন উঠতেছি সিঁড়ি দিয়ে দেখো।
বলো বলো
কি বলবো,
কতগুলো হবে তাও সেটি
এক দেড়শো তো হয়ে যাবে মনে হচ্ছে। যত কিমি রাস্তা আসলাম তত কিমি এবার বেশি করে।
উপরে উঠতে লাগবে। এই দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগতেছে ভিউটা, নিচের ভিউটা। ওয়াও,
তো গাইস এখন আমরা উঠতেছি, প্রায় এক দেড়শো সিঁড়ি তো হবেই, মানে দুইশো কিমি রাস্তা। তাও আবার রাস্তা তো সেরকম রাস্তা হলে জানো জানো যে মাউন্টেন এরিয়া রোড কেমন হয়, একদম অবস্থা খারাপ, ধুলো দিয়ে ভর্তি। আমার সব থেকে পরে কী অবস্থা হয়েছিল।
আসলে অবস্থা খারাপ, ওর জন্য বলতে পারছি।
হ্যাঁ এখন আবার আরে বসে আসলেও অবস্থা খারাপ হয়ে গেছে।
তুমি তো বসে বসে আসলাম, আমি তো আবার দুইশো ইঞ্চি যাইতে লাগবে।
এখন আবার এক দেড়শো কিমি, এক দেড়শো কিমি বলে এক দেড়শো সিঁড়ি উঠতেছি। জাস্ট কী বলবো, আজকের দিনও বলার মতো না। First time Sikkim. Guys আমরা এখন ওই টপ টপ ফ্লোরে আছি, মন্দিরের টপ ফ্লোরে উঠছি।
এদিকে এদিকে ভিউটা কি ও।
এই দেখো নিচের ভিউটা, ওই যে নিচের ভিউটা, আমরা টপ ফ্লোরে আছি। তো এখান থেকে এখন আমরা নিচে যাব। নিচে এখন গ্লাস গ্লাসের ব্রিজটাতে এখনও যাইনি, গ্লাসের ব্রিজটাতে যাবো। ওই দিকটা চলো না একটা দেখি, ওই যে নিচে
তো গাইস বর্তমানে আমরা এখন টপে আছি।
টপই আছি
বৌদ্ধ এই বৌদ্ধ যে ঠাকুর আছে, ঠাকুরের এখানে
মন্দিরের টেম্পল।
মন্দিরের মধ্যেই। তো গাইস তোমরাও আসতে পারো, জায়গাটা খুবই ভালো আর খুব ভালো, কিন্তু আসতে গেলে অনেক কষ্ট করে আসতে লাগবে।
বাহ, এই জায়গাটা বেশ সুন্দর, খুব মানে খুব খুব খুবই সুন্দর। অনেক কষ্ট,
আর রাস্তার কন্ডিশন খুবই খারাপ, আর দূরও অনেক দূর।
খুবই খারাপ।
তো যদি ইচ্ছা থাকে তাহলে আসতে পারো, জায়গাটা অনেক সুন্দর।
জায়গাটা অনেক সুন্দর, কিন্তু হ্যাঁ একটু টাইম নিয়ে আসতে হবে। আমরা অনেক লেট করে বেরিয়েছি, এখন বাজে তিনটে।
আমার বাড়ি থেকে সাড়ে আটটা নটা দিয়ে বেরিয়েছি,
আমাদের আজকে ফিরতে অনেক লেট হবে, দেখি ফিরতে পারছি কিনা তাও আমরা জানি না।
তো দেখা যাক।
কিন্তু তোমরা যদি কেউ আসতে চাও তো একটু টাইম নিয়ে আসবে, আর যদি আশেপাশে কেউ হও এখানকার তাহলে তো কোনো ব্যাপার না। মানে আমাদের এলাকার থেকে কেউ যদি আসতে চাও, মানে জলপাইগুড়ি ময়নাগুড়ি, তাহলে একটু সকাল সকাল বেরোনোই ঠিক আছে। আমরা অনেক লেট করে ফেলছি, অনেক লেট করে এখানে পৌঁছে গেছি। আর এটা এটা কখন বলো তো, সকাল সাড়ে আটটা দেখলাম না?
রাস্তা আসার একদম, হ্যাঁ, তো
হ্যাঁ, সাড়ে আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত থাকে, সাড়ে চারটায় বন্ধ হয়ে যাবে।
তো রাস্তা যে তোমাদের রাস্তার মানে কি বলবো, একদম শর্টকাট, শর্টকাট বলতে কি একদম ইজি রাস্তা। ম্যাপ বের মোবাইল থেকে ম্যাপ বের করবা, বাস করার পরে একদম দেখবা গুগল ম্যাপে, বাস সেবক থেকে সেবক ব্রিজ আছে, সেবক ব্রিজ থেকে ডান দিকে একদম চলে যাবো ওইদিকে, বাস ওই দিক থেকে রোড একদম সোজা, একদম এদিকে এদিকে সাপের মতো সাপের মতো রাস্তা, মানে এত টার্নিং, মানে কি বলবো আর।
হুম, গুগল ম্যাপে। হুম, সোজা চলে আসো, যত দূর যায় চোখ। বাবা,
চলো
আর আর ভুল করেও কেউ মানে একটু নর্মাল টাইপের বাইক নিয়ে এসো না। ধরো, হ্যাঁ ধরো একটু পুরানা বাকি আগের কোনো যেগুলো আর কি কী বলবো, গাড়ি সম্বন্ধে তুমি ভালো জানো, বলো যে কেমন বাইক নিয়ে আসা উচিত বাইকে আসলে, বলে দাও,
গাড়ি উঠবেই না না হলে। চলো একটু ভারী একটু ভারী ভারী সিসে ব্যাগ নিয়ে আসলেই হয়ে যাবে, আর স্কুটি নিয়ে আসলে একটু রিস্ক আছে।
বলে তো দাও। হ্যাঁ রিস্ক আছে,
তো তো গাইস, তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ সবাই সাপোর্ট করো।
ও অনেক কষ্ট করি।
তো প্রায় অনেক দিন থেকে ব্লগ করা হয় না, কারণ কাজের চাপে হয় না। তো আমি তো ব্লগ করি না বেশিরভাগই, এই করে ব্লগ।
হুম,
তো
আমিও চাপে থাকি, কিন্তু ও আমাকে চাপ দেয় যে চাপের মধ্যে আমাকে চাপ দেয় যে ব্লক করো।
তো এখন এখন থেকেই এখন থেকেই চ্যানেলের মালিক এই হবে, আমি খালি সাপোর্টার হিসাবে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ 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 আহা হ্যাঁ হ্যাঁ।
তো চলো তাহলে নিচের দিকে এখন যাবো, আর নিচের দিকে ভিডিও দেখবো। কাচের যে কাচের যে ব্রিজটা আছে ওইটার জন্য অপেক্ষা করে আছি অনেক দিন থেকে, তো উঠি না, উঠবো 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 বলে চলো তাহলে আজকে অনেকদিন পর আসলাম।
উরি, এখানে তো হাওয়া, বাপরে।
তো চলো কাচের ব্রিজটা যাই, যাই দেখা হবে। চলো তোমাদের ভিউটা দেখাই দিলাম, ঘোরাও একশো আট পাক। তো গাইস দেখতে পাচ্ছ
আমাকে ঘুরাচ্ছে না, আমি ঘুরাচ্ছি, আমি বুঝতে পারছি না, মানে কে কাকে ঘুরাচ্ছে আমি বুঝতে পারছি না।
তুমি ঘোরাচ্ছ, আস্তেই আস্তেই পড়ে যাবা, আস্তে চলো আবার যাবো। তো বলো আসি কেমন লাগতেছে?
সেই সেই খুব মজা লাগছে, মনে হচ্ছে এখান থেকে বাড়ি না যায়। কেন বলো তো, মানে খুব ভালো করে তো দেখা হচ্ছে না জিনিসগুলো, নিখুঁতভাবে দেখতে পাচ্ছি না টাইমের অভাবে।
হ্যাঁ থাকলে হইতো এখানে কিন্তু।
ইচ্ছে করছে কি এখান থেকে বাড়ি না যায়, সারাদিন এখানে একটা একটা করে খুঁটে খুঁটে এভাবে খুঁটে খুঁটে দেখি, কিন্তু কি আর করবো, টাইম নেই। একদিন আসবো, একদিন ভোরবেলা আসবো, এসে সারাদিন এভাবে খুঁটে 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 দেখবো, দেখে তারপরে যাবো। খুবই সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গা আমি কোনোদিনও আসিনি। খুব মানে খুব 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 সুন্দর।
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের চারদিকের ভিউটা।
গাইস, যেটার অপেক্ষা ছিল, যেটার কারণে আসা, সেখানে ফাইনালি, সেখানে ফাইনালি দেখো গ্লাসের ব্রিজে, এটার জন্য অ্যাকচুয়ালি আসা, এটাই হচ্ছে মেন রিজন বলো, গ্লাসের ব্রিজে আসা। মানে ফটো দেখতে দেখতে পুরাই পাগল, আসবো আসবো বলে পাগল হয়ে গেছি। ফাইনালি ইচ্ছে পূরণ হলো, কি বলো?
কি বলবো আর, আর তো মনে হয় আসা হবে না, প্রায় অনেকদিন থেকেই আসবো আসবো বলে ভাবছি, তো আসবো, আজকে আসলাম, ফাইনালি আসলাম। তো আর যে কত কবে যে আসা হবে এখানে বলা মুশকিল।
I can believe that, আমি আসছি, আমি বিশ্বাস করতে পারছি না, আমি সিকিমে গ্লাসে
চিমটি মারি, চিমটি মারি, আসছে আসছে,
বিশ্বাস হচ্ছে না সত্যি। গাইস খুবই সুন্দর, খুব মানে খুবই সুন্দর জায়গা এটা, মানে অবিশ্বাস্য অবিশ্বাস্য জায়গা এটা একটা। এত সুন্দর জায়গা ভাবতে পারিনি। তোমরাও এসো, অনেক অনেক মজা পাবা। তো চলো আমরা কয়েকটা ফটোশুট করে নিই, তারপর তোমাদের শেয়ার করবো। থেকে দেখো ব্রিজটা খুবই সুন্দর।
দেখো এদিকে শুয়ে পড়ছে।
নিচেটা দেখো, নিচে দেখো, নিচে দেখো।
ও নিচের দেখো গাইস, নিচেটা দেখো গাইস।
তো গাইস এই ব্রিজে ঘোরা হয়ে গেল। ব্রিজে আসার যে ইচ্ছেটা পূরণ হয়ে গেল। অনেক সুন্দর, অনেক কি বলবো বলার মতো না। এই দেখো এখনো আছি ব্রিজে। এক্সকিউজ মি, দেখো এই যে ব্রিজটা, গ্লাসের ব্রিজ, এই দেখো অনেক সুন্দর। বাড়ি যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করবো, বাড়ি যেতে লাগতেছে।
তো গাইস তো বাড়ি যেতে ইচ্ছা করতেছে না, তো কি বলবো আর, আর উপায় নেই, বাড়ি যেতেই লাগবে।
বাড়ি যেতে ইচ্ছে করছে না বলো, এত সুন্দর। চারটা বেজে গেছে, সাড়ে চারটা এটা বন্ধ করবে, তাছাড়া আমাদের অনেকটা রাস্তা যেতে লাগবে।
চারটা বেজে গেছে, চারটা বাজে গেছে, সাড়ে চারটা বন্ধ হবে, তখন কি হবে বোঝা মুশকিল। আরও মারায় দুইশো মানে ম্যাপে ম্যাপে দেখায় দেড়শো কিমি, কিন্তু আস্তে আস্তে কিমি বাড়েই বাড়েই বাড়ে, কিন্তু মানে কি বলে ওটাকে, সাপের মতো রাস্তা না, ওর জন্য মানে ম্যাপও ম্যাপও বুঝতে পারে না।
দুশো কিমি। সত্যি রাস্তাগুলো এত ডেঞ্জারাস, মানে খুব রিস্ক। আর তাছাড়া আমরা দুজনেই আসছি, রাত হয়ে গেলে খুবই মুশকিল হয়ে যাবে।
তো আজকে আজকে আমাদের এখানেই মানে এখন থেকে আমরা এখনই আমরা বাড়ি বাড়ি যাবো।
বাড়ি যাচ্ছি, চলো যাওয়ার যাওয়ার কথা আবার দেখাবো, চলো।
দেখাবো চলো।
এখনো খাওয়া দাওয়া করিনি, সকালবেলা খেয়ে দিয়ে বেরোচ্ছি, আর খাওয়া দাওয়া করার সুযোগ হয়নি, তো যাওয়ার সময় খাওয়া দাওয়া করে যাবো। এখান থেকে এখন বেরোচ্ছি, গাড়ি নিবো, হেলমেট নিবো, আবার জুতো পরবো।
ওয়া তো গাইস এখানে চপ্পল খুলতে লাগে, খুলে রাখতে লাগে, কোন সুন্দর জায়গা চপ্পল রাখার।
পরে নাও।
ধরো ক্যামেরা ধরো।
এরা আবার ফোন করেছে কেন?
বললাম তো, আমি কেটে দিলাম।
কি নিবা?
কি করবো
হ্যাঁ কি নিবা, চলো।
কফি খাবি? और एक कॉफी दीजिए भैया, और एक कॉफी दीजिए।
গাইস, আমরা নেমে পড়েছি। তো এখন আমরা হেলমেট আর বাইকটা নিব, নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো একবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে, আর বেশি কিছু দেখাতে পারবো না কারণ অনেক টায়ার্ড আর খিদে পাইছে। তো খাওয়া দাওয়া করে আমরা দেখি কি করা যায়, রাস্তায় যদি টাইম হচ্ছে তো দেখা হচ্ছে। চলো পরে আবার দেখা হচ্ছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই দেখো এখন বাজে রাত নয়টা, নয়টা ছয় বাজে। এখন আমরা বাড়ি আসলাম, মানে এখনই ঢুকলাম, এখনও চেঞ্জ করিনি, এখনও চেঞ্জ করিনি, ও চেঞ্জ করছে, আমি এখনও করিনি। এক্ষুনি ঢুকলাম, মানে সবেমাত্র ঢুকলাম, ব্যাগ রাখলাম এই যে। তো কি বলবো, এই চোখের মুখের অবস্থা দেখে তো হাত খারাপ, চোখ পুরো লাল হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর ভীষণ কষ্ট হয়েছে সত্যি, মানে ফার্স্ট টাইম এত কষ্ট কখনো কোনো দিন হয়নি, কারণ চারশো কিমি কন্টিনিউ বাইকে বসে থাকা দশ ঘন্টা, দশ যাওয়া পাঁচ ঘন্টা, আসা পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা না সাত ঘন্টা লাগছে বলো, যাওয়া সাত ঘন্টা লাগছে, আসা সাত ঘন্টা, চোদ্দো।
চোদ্দ ঘন্টা কি বলে,
হ্যাঁ সিরিয়াসলি, মানে একবার ভেবে দেখো। তাও যদি এই ডেন্স এরিয়া হতো হতো, তোমরা জানো যে মাউন্টেন এরিয়ার কেমন হয় রাস্তা, আর ড্রাইভারের তো আরও অবস্থা খারাপ। আর তার মধ্যে ড্রাইভারের আরও অবস্থা খারাপ এই কারণে, কারণ ও কারণ ও একাই ড্রাইভ করছে, ওকে হেল্প করার মতো কেউ নেই যে পাঁচটা মিনিট কেউ ড্রাইভ করে দিবে। আমি এরকম এরিয়া হলে একটু হেল্প করে দিতাম, ওই এরিয়ায় আমি হলে কখন খাদে পড়ে শেষ হয়ে যেতাম। তো যাই হোক, বেশি কথা বলে ব্লগটাকে আর এসে করতে চাই না, মানে আমি শেষ, আমি আর পারছি না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর তোমাদের ব্লগটা ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগবে না কেন, কোন কারণে এত কষ্ট করছি। হ্যাঁ রাখলাম।